ক্ষমতার ঠেলায় যদি মানুষকে মানুষ মনে না হয়, ক্ষমতার অহংকারে যদি মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করার মন চায়, তো মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে উঠে কবরস্থানে যাইয়েন, গিয়ে দেখেন আপনার মতো কত ক্ষমতাওয়ালা লোক ক্ষমতার চেয়ার থুইয়া এখন অন্ধকার কবরে ঘুম। বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা যদি মানুষ বুঝতো দুনিয়ায়, তাহলে একে তাকে আদর্শ বানাতো না। অর্থ হলো বিসমিল্লাহ কার নামে? আসতে বলবেন না, জোরে বলেন কার নামে? বিসমিল্লাহ আল্লাহর নামে, আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে দিয়ে গেলাম। তো রাসূলের দলে কারে দেন? যেই লোকটা সারা জীবন রাসূলের ওয়ারিশ আলেমদেরকে মৌলবাদী বলে গালি দিয়েছে, সুযোগ পাইলেই আলেমদের নামে মিথ্যা মামলা দিয়েছে, সুযোগ পাইলেই রাসূলের আদর্শের অনুসারীদের উপরে ক্ষুধার্ত বাঘের মতো ঝাঁপিয়ে পড়েছে। এই রকম সারা জীবন রাসূলের আদর্শের বিরোধিতা করে মরার সময় কায়দা করে রাসূলের দলে উঠা যাবে না। রাসূলের দলে থাকতে হলে মরার আগ পর্যন্ত রাসূলের দলের অনুসরণ করতে হবে। কোরআনের কথা বলে এই অপরাধে আমাদের অনেক ভাই দেশে থাকতে পারে না, বিদেশ চলে গেছে। কোরআনের কথা বলে এই অপরাধে সারা পৃথিবীতে বহু আলেম জীবন দিতে হয়েছে। এগুলো দিয়ে থামানো যায় না তো। শেষ পর্যন্ত কি হয়েছে? যে ইসলামকে তারা মক্কা থেকে বিতাড়ন করতে চেয়েছিল, সেই মক্কায় কাফের মুশরিকদের পৌত্তলিকতার কবর রচিত হয়ে সেই মক্কায় ইসলামের রাজ কায়েম হয়েছে। আল্লাহু আকবার। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই থাকবে ইনশাআল্লাহ। তো পাগল ছাগলের পাগলামি ছাগলামি পৃথিবীর মানুষ হাজার হাজার বছর ধরে দেখছে। ফেরাউনের পাগলামি দেখেছে মানুষ। মক্কায় ইসলাম কায়েম হয়ে গেল, মদিনায় কায়েম হয়ে গেল। নবীজি বলেছেন বাদা আল ইসলাম গরিবা, বাদা আল ইসলাম গরিবা। ইসলাম এসেছিল আগন্তুকের মতো, অপরিচিতের মতো। প্রথম নবীজি দাওয়াত শুরু করেছেন, প্রথমেই দাওয়াত দিলেন নিজের বিবিকে। নিজের বিবি তখন বললেন, আপনার এই চরিত্র এটা প্রমাণ করে এটা নবুয়তি চরিত্র। সম্মানিত ভাইয়েরা, প্রাণপ্রিয় উত্তর মাছিমপুর তথা আমার প্রিয় পাবনাবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন, শুকরিয়া আপনাদেরকে। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, সবাই আন্তরিকতার সাথে জবাব দিয়ে বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই খুশি হয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদেরকে এই পৃথিবীতে যিনি পাঠালেন, সবাই বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েই তার দায়িত্ব কমপ্লিট করেননি, বরং আমাদেরকে পৃথিবীতে চলার জন্য সঠিক পথ দেখিয়ে দিয়েছেন, আমাদের জীবন পরিচালনার পদ্ধতি দিয়েছেন, কিভাবে আমরা আমাদের জীবন পরিচালনা করব, সিস্টেম, মেথড আল্লাহ দিয়েছেন। যে সিস্টেম, যে মেথড আল্লাহ দিয়েছেন, সেই সিস্টেম বা মেথডের নাম হচ্ছে ইসলাম। সেই সিস্টেমের নাম হচ্ছে ইসলাম, দিন। এটি কোরআনুল কারীমে ব্যাপক অর্থবোধক একটি শব্দ, প্রায় আঠারো থেকে বিশটি অর্থে এই শব্দটি ব্যবহার হয়েছে, কিন্তু এর মূল অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা, জীবন পরিচালনার পদ্ধতি। আমি আপনি কিভাবে আমাদের জীবনের স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত গোটা জীবন কিভাবে পরিচালনা করব, এটি যিনি দেখিয়ে দিয়েছেন, যিনি ইনস্ট্রাকশন দিয়েছেন, তিনি কে? ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান আল্লাহ দেন নাই। এজন্য ইসলাম বাদ দিয়ে যে কোনো ব্যক্তি যদি অন্য কোনো পথ মতের তালাশ করে, সে বিভ্রান্ত, সে গোমরা, সেই লোক অন্ধকারে নিমজ্জিত, আলো থেকে অনেক দূরে সে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র কেবলমাত্র মনোনীত জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। এ ব্যাপারে আপনাকে কবরে যাওয়ার পরেও প্রশ্ন করা হবে। আমরা সবাই একদিন কবরে চলে যাব, এ ব্যাপারে কি আমাদের কারো মধ্যে কোনো সন্দেহ আছে? একদিন এই দুনিয়ার সফর শেষ করে আমরা সবাই চলে যাব।
কেউ আমরা থাকবো না। মাঝে মাঝে আমাদের টাকা পয়সা ক্ষমতার বাহাদুরি আর কিছু মানুষের হেডাম দেখলে মনে হয় যেন এই দুনিয়াতে সে চিরকালের জন্য চলে এসেছে। যদি এরকম বাহাদুরি আর অহংকার অধ্যত আপনার ভেতরে প্রবেশ করে, তো আমি আপনাকে বলবো মাঝে মাঝে আপনার এলাকার কবরস্থান ভিজিট করতে যাইয়েন, গিয়ে দেখিয়েন আপনার ওই এলাকার কবরস্থানে আপনার মতো কত পয়সাওয়ালা টাকা পয়সা বাড়ি গাড়ি সব রেখে দিয়ে কবরস্থানে ঘুমিয়ে আছে। ক্ষমতার ঠেলায় যদি মানুষকে মানুষ মনে না হয়, ক্ষমতার অহংকারে যদি মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করার মন চায়, তো মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে উঠে কবরস্থানে যাইয়েন, গিয়ে দেখেন আপনার মতো কত ক্ষমতাওয়ালা লোক ক্ষমতার চেয়ার থুইয়া এখন অন্ধকার কবরে ঘুমায়, ঠিক কিনা? ক্ষমতা ক্ষমতার জায়গায় থাকবে, চেয়ার চেয়ারের জায়গায় থাকবে। এই যে চেয়ারে বসে আমি কথা বলছি, সন্ধ্যার পর থেকে রাত এগারোটা পর্যন্ত ছয় জন এই চেয়ারে বসলেন, চেয়ার কিন্তু জোরে বলেন একটা, কিন্তু চার পাঁচ ছয় ঘন্টার ব্যবধানে চার পাঁচ ছয় জন ব্যক্তি আসলেন, চলে গেলেন। দুনিয়ার যে ক্ষমতার চেয়ার, এই চেয়ারও হলো একটা, গদি হলো একটা, কিন্তু ওই ক্ষমতায় মানুষ চিরদিন থাকে না। একজন আসে আরেকজন চলে যায়, একজন আসে আরেকজন চলে যায়। মনে রাখবেন, বসানোর মালিক যিনি, তিনি কে? যে আল্লাহ বসান সে আল্লাহ চাইলে জুতার বাড়ি খাওয়াইয়া আবার নামাতেও পারেন, ঠিক কিনা? কিন্তু আমাদের মাঝে মাঝে এত হেডাম চলে আসে, বাপরে বাপ, কিছু কিছু মানুষ অহংকার আর অধ্যতে যেন তা অহংকার অধ্যতপূর্ণ আচরণে যেন তার আশেপাশের মানুষকে মানুষ মনে হয় না। এই রকম মানুষ আমাদের আশেপাশে নাই। সব কিছু থাকবে, বাড়ি থাকবে বাড়িওয়ালা থাকবে না, গাড়ি থাকবে গাড়িওয়ালা থাকবে না, ক্ষমতা থাকবে ক্ষমতাসীন ব্যক্তি থাকবে না। আহারে, কি দামি দামি ব্র্যান্ডের শার্ট পাঞ্জাবি মানুষ গায়ে দেয়। কিছু কিছু মানুষ আছে তারা বাংলাদেশি কোনো কাপড় চোপড়ই পরে না, দুবাইয়ে যায় ঘন ঘন, দুবাই মল থেকে শপিং করে লক্ষ লক্ষ টাকা দামের পোশাক আশাক ক্রয় করে, বাংলাদেশেও শপিং করলে একদম ব্র্যান্ডেড যেগুলো আছে সেগুলো পরিধান করে। কিন্তু আমি আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, দামি দামি ব্র্যান্ডের শার্ট, কাপড়, জুব্বা, পাঞ্জাবি খুলে সাদা কাপন দিয়ে আমাকে আপনাকে পেঁচিয়ে ফেলা হবে। কিছু মানুষ তো আছে এত রুচিশীল, এত বিলাসী, সব সময় তারা অকশন হাউজে গাড়ি তালাশ করে, নতুন কোন মডেলের গাড়ি আসলো, কোন ব্র্যান্ডের গাড়ি আসলো, গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছু কেমন দেখে শুনে যাচাই করে গাড়ি ক্রয় করে। কিন্তু প্রধানমন্ত্রী হন, প্রেসিডেন্ট হন আর রিক্সাওয়ালা হন, মারা যাওয়ার পরে সবাইকে কিন্তু চার পায়ার বাহন খাটিয়ায় চড়ে কবরে যাওয়া লাগবে। ওই কবরে যাওয়ার পরে প্রত্যেকটা ব্যক্তি তিনটা প্রশ্নের সম্মুখীন হবে। সেখানে প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্বুকা, তোমার রবকে? আমাদের রব যিনি গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহু আকবার। এটা হচ্ছে আপনার জন্য first question. Then second question for you, দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, মা দীনুকা, তোমার দিন কি? এটাও কইতে পারলেন না। কইতে পারবেন কেমনে বলেন তো? আমি তো ঠোঁট কাটা হুজুর। ঠোঁট কাটা বলতে ঠোঁট কাটা না, অর্থাৎ যা বলি ডিরেক্ট বলি, কিছু ভিতরে আর কিছু বাহিরে রাখি না। কারণ তাদের গলা থেকে হক কথা বের হয় না যারা জালিমদের হাড্ডি চাবায়। জালিমের হাড্ডি যাদের গলা দিয়ে নামে না, এরা যে কোনো কথা নির্ভয়ে বলতে পারে। দিনের কথা জিজ্ঞেস করলে বলতে পারে না যুবকরা, বলতে পারবে কেমনে? সে তো তার এলাকায় পোস্টারটা নিয়েছে অমুক তার আদর্শ, সে ব্যানারটা নিয়েছে অমুক তার আদর্শ, অথচ মুসলমানের আদর্শ একজন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যারা অমুক তমুককে আদর্শ বানিয়েছ, কবরে যাওয়ার পরে ফেরেশতার একটা বাড়িও মাটিতে পড়বে না। কিন্তু কবরে যখন রাখা হবে তখন তো একটা দোয়া পড়া হয়, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা যদি মানুষ বুঝতো দুনিয়ায়, তাহলে একে তাকে আদর্শ বানাতো না। অর্থ হলো বিসমিল্লাহ কার নামে? আসতে বলবেন না, জোরে বলেন কার নামে?
বিসমিল্লাহ, আল্লাহর নামে, আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে দিয়ে গেলাম। তো রাসূলের দলে কারে দেন? যেই লোকটা সারা জীবন রাসূলের ওয়ারিশ আলেমদেরকে মৌলবাদী বলে গালি দিয়েছে, সুযোগ পাইলেই আলেমদের নামে মিথ্যা মামলা দিয়েছে, সুযোগ পাইলেই রাসূলের আদর্শের অনুসারীদের উপরে ক্ষুধার্ত বাঘের মতো ঝাঁপিয়ে পড়েছে। এই রকম সারা জীবন রাসূলের আদর্শের বিরোধিতা করে মরার সময় কায়দা করে রাসূলের দলে উঠা যাবে না। রাসূলের দলে থাকতে হলে মরার আগ পর্যন্ত রাসূলের দলের অনুসরণ করতে হবে। আর রাসূলের আদর্শের নাম হলো ইসলাম। রাসূলের আদর্শের নাম হলো কেননা আল্লাহ বলেছেন পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন সবাই নিয়ে এসেছেন যে দিন, সেই দিনের নাম হচ্ছে ইসলাম। একজন নবীর দাওয়াতের সাথে আরেকজন নবীর দাওয়াতের কোনো অমিল ছিল না, ভিন্নতা ছিল না। সব নবীদের দাওয়াত এক রকম ছিল না আলাদা আলাদা ছিল? সাইয়েদনা আদম আলাইহিস সালাম সব মানুষের বাপ, পৃথিবীর প্রথম নবী, তিনিও দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। নূহ আলাইহিস সালাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওহীদের দাওয়াত, সবার দাওয়াত ছিল তাওহীদের দাওয়াত। আর তাওহীদ হলো ইসলাম, তাওহীদ হলো ইসলাম। সকল নবী রাসূলরাই এই দায়িত্ব নিয়ে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিলেন। চল্লিশ বছর বয়স থেকে দাওয়াত দেওয়া আরম্ভ করলেন। দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত কেউ নবীজিকে একটা ঢিলও মারে না, কেউ একটা গালিও দেয় না, কেউ তার নামে বদনাম করে না। যেদিনই বললেন সৃষ্টি যার, আসমান জমিন যার, হুকুমাত আইন চলবে তার। এখন যাকে চল্লিশ বছর তারা গালি দিল না, তাকেই এবার তারা গালি দেওয়া আরম্ভ করলো। যাকে তারা চল্লিশ বছর বদনাম করলো না, এবার তারা বদনাম করা আরম্ভ করলো। যাকে তারা আমানতদার ভাবত, তাকেই তারা নিকৃষ্ট ভাষায় গালিগালাজ আরম্ভ করলো। এখানেই শেষ নয়, তার শরীর থেকে তারা রক্ত ঝরালো। বহু সাহাবীরা রক্ত দিলেন, এমনকি মক্কা থেকে বের করে দিল তারা। মদিনায় নবীজি আসলেন। আসার পরে নবীজি মদিনায় একটি রাষ্ট্র গঠন করলেন। ওই রাষ্ট্র গঠন করলেন কিসের আলোকে?
কোরআনের আলোকে। যে মক্কা থেকে বের করে দিল কাফিররা, এই মক্কায় নবীজি বিজয়ীর বেশে কয়েক বছর পরেই আবার প্রবেশ করেছেন। এখনো কোরআনের কথা বলে এই অপরাধে আমাদের অনেক ভাই দেশে থাকতে পারে না, বিদেশ চলে গেছে। কোরআনের কথা বলে এই অপরাধে সারা পৃথিবীতে বহু আলেম জীবন দিতে হয়েছে। এগুলো দিয়ে থামানো যায় না তো। শেষ পর্যন্ত কি হয়েছে? যে ইসলামকে তারা মক্কা থেকে বিতাড়ন করতে চেয়েছিল, সেই মক্কায় কাফের মুশরিকদের পৌত্তলিকতার কবর রচিত হয়ে সেই মক্কায় ইসলামের রাজ কায়েম হয়েছে। আল্লাহু আকবার। এখনো যারা গোটা পৃথিবীতে এখনো যারা দুনিয়ার চারদিকে ইসলামকে কবর দেওয়ার চিন্তা করছে, একটু সবর করেন না, তাদের কবর রচিত হবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই থাকবে ইনশাআল্লাহ। কত পাগল ছাগলের পাগলামি ছাগলামি পৃথিবীর মানুষ হাজার হাজার বছর ধরে দেখছে। ফেরাউনের পাগলামি দেখেছে মানুষ, পৃথিবীর মানুষ নমরুদের ছাগলামি দেখেছে, পৃথিবীর মানুষ আবু জেহেল, উতবা, সাইবা এদের পাগলামি ছাগলামি দেখেছে। আমার সভাপতি সাহেব তো জিদ্দা থেকে এসেছেন, আমি সৌদি আরবে অনেকবার গিয়েছি। যে কয়েকটা কাফিরের নাম বললাম,
তার বাইরে পিসাব করি।
এখনো আবু লাহাবের নামে, আবু জাহালের নামে কেউ নাই, কিন্তু তার ভাই বোনের মতো আচরণ করে এমন মানুষ চারপাশে। সভাপতি সাহেব, অদূর ভবিষ্যতে এই আদর্শের মানুষারীদের, এই আদর্শের অনুসারীদের স্মৃতিচিহ্ন যেখানে থাকবে সেখানেই মানুষ পেশাব করবে। ইসলাম এর সাথে যারা থাকে তাদের মর্যাদা বাড়িয়ে দেন কি? মক্কায় ইসলাম কায়েম হয়ে গেল, মদিনায় কায়েম হয়ে গেল। নবীজি বলেছেন, বাদা আল ইসলাম গরিবা, বাদা আল ইসলাম গরিবা। ইসলাম এসেছিল আগন্তুকের মতো, অপরিচিতের মতো। প্রথম নবীজি দাওয়াত শুরু করেছেন, প্রথমেই দাওয়াত দিলেন নিজের বিবিকে। নিজের বিবি তখন বললেন, আপনার এই চরিত্র এটা প্রমাণ করে, এটা নবুয়তী চরিত্র। সুবহানাল্লাহ পড়বেন না? শোনেন, যারা বিবাহিত তারা জানবেন, এখানে তো যুবকের সংখ্যা বেশি, এখানে মনে হয় অবিবাহিত মিসকিন বেশি।
আপনারা রাগ করিয়েন না, এটা আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলিনি। মিসকিন মানে কি? অসহায়, নিঃস্ব। তো যার বউ নাই সে তো নিঃস্ব, একা না, সিঙ্গেল ব্যাচেলর, এজন্য বলেছি মিসকিন। অবিবাহিত মনে হয় বেশি, আওয়াজ একটু বেশি হয়ে গেছে। আপনারা এটা বুঝবেন না, বিবাহিতরা জানেন আপনি কেমন, সবচেয়ে ভালো জানে আপনার বউ। নবীজি তার বিবিকে দাওয়াত দিলেন, তিনি বললেন আপনি যে নবী আমার কোনো সন্দেহ নাই। সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। এক দুইজন তিনজন করে বাড়তে বাড়তে বর্তমানে পৃথিবীর জনসংখ্যা এর সুবহানাল্লাহ প্রায় চার ভাগের এক ভাগ তো হয়ে গেছে এখন মুসলমান। পৃথিবীতে এখন আটশো কোটি আটশো কোটি জনসংখ্যার মধ্যে দুইশো কোটি মানুষ মুসলমান। সুবহানাল্লাহ। তবে নবীজি একটা দুঃসংবাদ দিয়েছেন, সেটা কি আপনাদেরকে বলবো? নবীজি বল সায়াউদু কামা বাদা গরিবান, ইসলাম কিয়ামতের আগে আবার আগের অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ ইসলামের উপর বিপর্যয় নেমে আসবে। এই বিপর্যয়টা কেমন হবে?